হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বিশ্বকর্মা পুজো, তাই চলে আসলাম মামা বাড়িতে একটা বিশ্বকর্মা পুজোতে, মানে আমাদের বাড়ির সামনেই। দেখো পুজো হচ্ছে, মামার ভাই গুছোচ্ছে পুজোর সব জিনিস। আমার বড় মেয়েও ছিল। দেখো মামি আছে ভেতরে, মানে ব্রাহ্মণ এখনো আসেনি, সব এরা গোছাচ্ছে। দেখো ঠাকুর আছে, সব ঠাকুর আগে একটা ভিডিও, ছোট ছোট শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। দেখো এরকম করে সাজিয়েছে ঢাক।
বিশ্বকর্মায় নমো নমঃ। ওং ভূর্ভুবস্ব গজহস্তি আগচ্ছ গচ্ছ তিষ্ঠি তিষ্ঠি আসন মম পূজা গৃহাণম এষা গান্ধা।
কাকা চিজ করো।
তোমরা দেখতেই পেলে কত ঠাকুর ছিল মন্দিরে, বলো কত ভালো লাগছিল। আমি আর যেতে পারিনি, ননদের ছেলে ছিল আমার জন্য। তো এখানেই ব্লগটা শেষ করছি।